গাড়ির স্টার্টার মটর কেন নষ্ট হয় এবং কিভাবে রক্ষা করবেন? হ্যালো বন্ধুরা, আজ আমরা দেখব এবং বলবো কেন আপনার গাড়ির স্টার্টার মটর নষ্ট হয় এবং কিভাবে আপনি এটি দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা কিছু প্র্যাকটিক্যাল টিপসও দেব। স্টার্টার মটর হল গাড়ির ইঞ্জিন চালু করার মূল যন্ত্র। যখন আপনি চাবি ঘোরান বা বাটন চাপেন, স্টার্টার ইঞ্জিন ঘোরানোর জন্য শক্তি সরবরাহ করে। তাই এর ক্ষতি হলে গাড়ি স্টার্ট হবে না। স্টার্টার মটর নষ্ট হওয়ার প্রধান কারণগুলো হল: স্টেপ এক, ব্যাটারির সমস্যা। একটি দুর্বল বা চার্জ কম ব্যাটারি স্টার্টারের কাজকে বাধা দেয়। সবসময় ব্যাটারি টেস্ট করুন এবং প্রয়োজন হলে চার্জ বা পরিবর্তন করুন। স্টেপ দুই, করোশন এবং ঢিলা তার। ঢিলা বা মরিচা ধরে যাওয়া তারের কারণে স্টার্টারে পর্যাপ্ত কারেন্ট পৌঁছায় না। নিয়মিত তার পরিষ্কার এবং শক্ত করে লাগানো জরুরি। স্টেপ তিন, ওভারহিটিং বা অতিরিক্ত ব্যবহার। অনেকবার লম্বা সময় ধরে স্টার্ট দিলে স্টার্টার ওভারহিট হয়। প্রতি দশ থেকে পনেরো সেকেন্ড স্টার্ট দেওয়ার পর কিছু সময় বিরতি দিন। স্টেপ চার, গিয়ার বা পিনিয়ানের সমস্যা। গিয়ার বা পিনিয়ান ক্ষতিগ্রস্ত হলে ইঞ্জিন ঘোরাতে স্টার্টার ব্যর্থ হয়। নিয়মিত চেক এবং প্রয়োজন হলে গিয়ার পরিবর্তন করুন। স্টেপ পাঁচ, মেকানিক্যাল ক্ষয়, ব্রাশ বা অ্যানচার। স্টার্টারের ভেতরের ব্রাশ বা অ্যানচার সময়ের সাথে ক্ষয় হতে পারে। নিয়মিত রক্ষণাবেক্ষণ এবং মেনটেন্যান্স খুব গুরুত্বপূর্ণ। স্টেপ ছয়, ইঞ্জিন ব্লক বা চাপ বেশি। ইঞ্জিনে কোনো ব্লক বা অতিরিক্ত চাপ থাকলে স্টার্টার বেশি শক্তি ব্যবহার করে। এটি মোটরের ক্ষতির প্রধান কারণ হতে পারে। তার জন্য আপনাদের সবসময় মনে রাখতে হবে, চার্জ নিয়মিত পরীক্ষা করুন, করোশন ও ঢিলা তার ঠিক রাখুন, লম্বা সময় ধরে বারবার স্টার্ট না দিন, স্টার্টার গিয়ার ও পিনিয়ান নিয়মিত চেক করুন, ব্রাশ ও অ্যানচার ক্ষয় হলে পরিবর্তন করুন, ইঞ্জিনে অতিরিক্ত চাপ বা ব্লক এড়াতে নিয়মিত সার্ভিস করুন। এই সহজ টিপস মেনে চললে আপনার স্টার্টার অনেক বছর কাজ করবে এবং অপ্রত্যাশিত ক্ষতি এড়ানো যাবে। আপনাদের যদি ভিডিওটি কাজে লাগে, তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মন্তব্যে জানান আপনার গাড়ির স্টার্টার নিয়ে কোনো সমস্যা হয়েছে কিনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।